এই পুরুষ মানুষের যে হামলা করতে আছে, পুরুষ মানুষে হামলা করছে, আমরা কিভাবে আমরা এই সমাজে বসবাস করব?
নির্মমভাবে এরকম
আমরা সুস্থ বিচার চাই।
বিচার চাই।
আমার ছোট বাচ্চা আছে, আমার
কে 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 যারা করছে তাদের নাম কি?
হালিম, সাইম, বৃষ্টি, বন্যা আর হালিমের বউ। আর একটা ছেলে ছিল, তার নাম হলো মিরাজ।
মেরাজ।
এই কজনে মিল্লা আমাদের উপরে হামলা করছে।
আর এই চুল গেছি টান
এই আমার
চুপ
দেখাও, দেখ।
চুলগুলা টাইনা ছিঁড়া ফেলাইছে,
হাতে লোয়া চুলগুলো হাতে
এই চুলটা দিয়ে দেখাও সামনে।
এই চুলগুলা ছিঁড়া ফেলাইছে আমার এই মাথা থেকে।
আর স্যান দিয়ে কোবাইছে,
ফ্যান দিয়ে যে কোপ দিচ্ছে হালিম আমার মাথায়,
রড দিয়ে পিটাইছে,
রড দিয়ে বাড়ি দিয়েছে আমাদের সারা শরীরে।
হুম, বলো।
ও আরো কয় যে হাত পাও অগো ভাঙ্গি হেলামু, রক কাটিয়ে দিমু যদি আমাগো কাছে কেউ আহে। এই কথা বলে আমাগো মারার পরও মারার পরও ঘরের দরজার কাছে আরো দশ বারো জন নিয়া খালি দরজের পিড়ায় আর কয় যে আরো মারমু।
আরো হুমকি ধমকি দিতেছে, আরো হুমকি দিতেছে।
আমি ভয় তো ওইখান থেকে পলাইয়া তারপরে ভ্যানে উঠে হসপিটালে আইছি। যার কোনো লোকজন নাই, আমি একলা তো দশ বিশ জন আমারে ধরবে। আর মাইয়ে আমার জামাটা টান গিয়া ছিঁড়ে হেলাইছে, হ্যাঁ হাতের তন ছুট গিয়া দৌড়।
এই পুরুষ মানুষের যে হামলা করতে আছে, পুরুষ মানুষে হামলা করছে, আমরা কিভাবে আমরা এই সমাজে বসবাস করব?
নির্মমভাবে এরকম
আমরা সুস্থ বিচার চাই।
বিচার চাই।
কে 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 যারা করছে তাদের নাম কি?
আমার ছোট বাচ্চা আছে, আমার হালিম, সাইম, বৃষ্টি, বন্যা আর হালিমের বউ। আর একটা ছেলে ছিল, তার নাম হলো মিরাজ।
মেরাজ।
এই কজনে মিল্লা আমাদের উপরে হামলা করছে।
আর এই চুল গেছি টান
এই আমার চুলগুলা টাইনা ছিঁড়া ফেলাইছে,
চুপ দেখাও, দেখ।
হাতে লোয়া চুলগুলো হাতে
এই চুলটা দিয়ে দেখাও সামনে।
এই চুলগুলা ছিঁড়া ফেলাইছে আমার এই মাথা থেকে।
আর স্যান দিয়ে কোবাইছে,
ফ্যান দিয়ে যে কোপ দিচ্ছে হালিম আমার মাথায়,
রড দিয়ে পিটাইছে।
রড দিয়ে বাড়ি দিয়েছে আমাদের সারা শরীরে।
গত শনিবার রাজৈরের আমবাগ কুঠিবাড়িতে হালিম, সায়েম সহ আরো কতিপয় কয়েকজন ব্যক্তি এই আমারই প্রতিবেশী ফিরোজা বেগম এবং ইভা বেগমের উপর বর্বরোচিত হামলা করে, তাদেরকে মাথায় আঘাত করে, কোপ দেয়, হাতে কোপ দেয়। এতে এই ফিরোজা বেগম এবং ইভা বেগম খুবই গুরুতর আহত হয়। তারা এখন আহত অবস্থায় রাজৈর হাসপাতালে ভর্তি হয়েছে। আমরা প্রশাসনের কাছে একান্ত মানে দাবি করছি যাতে এর উপযুক্ত শাস্তি হয়। যারা এই ঘটনা ঘটিয়েছে তারা খুবই মানে বর্বর এবং এখনো হুমকি দিচ্ছে যে ভবিষ্যতে যদি তাদের কোনো এই বিচার নিয়ে তারা যায়, এই ইভা বেগম এবং এই ফিরোজা বেগম, তাহলে তাদের উপর আবারও হামলা করবে এবং তাদেরকে মানে হত্যা করবে, এরকমও হুমকি দিয়েছে। এবং স্থানীয়ভাবে তারা খুবই খারাপ, তারা ভাড়াটিয়া, তারা থাকে ওখানে নিজের মালিকের মতো এবং মানুষের সাথে প্রায় আমি জানি যে দ্বন্দ্ব করে, ঝগড়া করে, খুবই খারাপ। তাই আমি প্রশাসনের কাছে দাবি করছি জানি উপযুক্ত শাস্তি হয়। অলরেডি একটি মামলা মাদারীপুর জেলা জজ কোর্টে দাখিল করা হয়েছে।
তাই আমি প্রশাসনের কাছে আমার একান্ত আবেদন যাতে এই সুষ্ঠু বিচার হয়।
কয় যে হাত পাও অগো ভাঙ্গে হেলামু, রক কাটিয়ে দিমু যদি আমাগো কাছে কেউ আহে। এই কথা বলে আমাগো মারার পরও মারার পরও ঘরের দরজার কাছে আরো দশ বারো জন নিয়ে খালি দর দুয়ার পিড়ায় আর কয় যে আরো মারমু।
আরো হুমকি ধমকি দিতেছে, আরো হুমকি দিতেছে,
আমি ভয় তো ওইখান থেকে পলাইয়া তারপরে ভ্যানে উঠিয়ে হসপিটালে আইছি। যার কোনো লোকজন নাই, আমি একলা তো দশ বিশ জন আমারে ধরবে। ওর মাইয়ে আমার জামাটা টানিয়ে ছিঁড়ে হেলাইছে, আর হাতের তন ছুট গিয়া দৌড় দিছি, দৌড় দিয়ে তারপরে আইছি। মনে করেন এমন দশ বিশ জন নিয়ে আইয়া দরজা পিড়ায় যে কই অগো মারমু, মারিয়ে হেলামু পিড়াইয়া। আর হালিম আবার কয় যে আমাগো কাছে কেউ আইতারে নি, আর রক কাটিয়ে দিমু কেউ আইলে। এ কয় হালিম।
বলেন,
হালিম হালিমের জামাই নিয়ে মেয়ে নিয়ে আইয়া ওই আমার বাইকনার আরো কয়দিন আগে মারছিল। তারপর আমরা খালি জিগাইছি, অগো পথ দিয়া হাদিসে আমার বোনের দেখে রাখারাখি গালাগালি করে। পরে হাসে জিগাই আমরা আইয়ে পড়ছি, অগো কিচ্ছু কই নেই, অগো গালাগালি করি নেই। ওরা আমাকে বাসার সামনে আইয়েই এই রড দিয়া আর এই স্যান নিয়ে আর এই বাতা নিয়া আমাকে লোকজন নিয়ে পাঁচ ছয় জনে আমার বাইরে ধরছে।
রড দিয়েছে, ফ্যান দিয়ে লোকজন নিয়ে।
সারাইতে যাইয়েই মনে করেন আমার পিছনের তা কোপ দিছে, দিয়ে তারপর ওরা আমাকে গেটের সামনে আইয়ে আমাকে মারছে।
কি কারণে হামলা করেন আপনাদের উপরে?
ওই যে আমার ভাইগনারে মারছিল কয়দিন আগে।
আমরা সেই বিচার চাইতে গেছিলাম।
হ্যাঁ, আমরা একটু বিচারের কথা কইছি যে আর জানি এরকম কাজ করে না, এইভাবে যে দিন দিন এক একসের জর্গা করে আমাকে সাথে, আমাকে সাথে তো হ্যাঁ কিছু নিয়ে জর্গার দরকার না। তারপর আইয়েই মনে করেন শুরু করছে, আমাকে ঘরের দরজার কাছে আইয়েই মারামারি শুরু করে দিয়েছে। আমাকে হাতে কিচ্ছু নাই, মাথায় কোপ দিছে।
মাথায় এক কোপ দিচ্ছে না, যারা মারছে তাদের নাম কি?
হালিম হালিম হালিমের জামাই সাইম, আর ওর মেয়ে বৃষ্টি, আর হালিমের বউ,
আর ওর মেয়েরা বৃষ্টি আর বন্যা,
এখন আপনারা এই ঘটনায় কি দাবি করেন?
আর আরেকটা ছেলে আছিল।
যাতে সুষ্ঠু বিচার হয়, আইন
আপনারা কি দাবি করেন এখন এই বিষয়ে?
হ্যাঁ, আমি দাবি করি যে সুস্থ বিচার চাই। ওরা হলো সব মানুষের সাথে এরকম ব্যবহারই করে, ভাড়া থাকে ওই জায়গায় কোনো মানুষের ভালোভাবে থাকতে দেয় না। একসের কেউ হয়তো জর্গা লাগলেই আইয়া মারে, কেউ হয়তো কোনো কিছু নিয়ে বাজলেই ওরা এরম আইয়া মানুষের ঘরের দরজার কাছে আইয়া মারে।
অশান্তি শুরু করে, মায়ের দোষ শুরু করে।